কখনো কি ভেবেছেন একদিন চোখ খুলে দেখলেন আপনি কিছুই দেখতে পান না? একটা পৃথিবী যা আপনার চারপাশে প্রতিদিন চলমান, কিন্তু আপনি তা দেখতে পারেন না। এটা যে কোনো মানুষের জীবনে সবচেয়ে কঠিন যাত্রা হতে পারে, যেখানে আপনি আপনার নিজস্ব পৃথিবী, নিজের সৃষ্টিশীলতা, নিজের স্বপ্নগুলো হারিয়ে ফেলেন। কিন্তু কখনো কি ভাবলেন হয়তো এমন কিছু আছে যা একদিন এই অন্ধকার কেটে ফেলবে? এমন কিছু যা ফিরিয়ে দিতে পারে সেই হারানো আশা? আজ আমরা জানাবো একটি বিপ্লবী আবিষ্কার সম্পর্কে, যা আমাদের এই অন্ধকার পৃথিবীকে আলোতে পরিণত করতে পারে। মস্তিষ্কে চিপ বসানোর মাধ্যমে এমনটি সম্ভব। এই চিপগুলির মধ্যে রয়েছে এমন একটি বিশেষ ক্ষমতা যা মস্তিষ্কের স্নায়বিক সিগন্যাল বা তথ্য প্রক্রিয়াকে সঠিকভাবে অনুকরণ করতে পারে। সহজ ভাষায় বললে, নিউরোমরফিক চিপ মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত অংশগুলোর কাজ পুনরায় শুরু করতে পারে, যেন মস্তিষ্ক নতুন করে কাজ শুরু করে। মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স ক্ষতিগ্রস্ত হলে তা থেকে সিগন্যাল পাওয়া যায় না, ফলে আমরা আর দেখতে পাই না। নিউরোমরফিক চিপ সেই সিগন্যালগুলি অন্য অংশে পাঠাতে সাহায্য করে। অর্থাৎ যদিও দৃশ্য দেখার যেই পথ ছিল তা বন্ধ হয়ে গেছে, তবে এই চিপ সেই সিগন্যালগুলো অন্য এক পথের মাধ্যমে প্রেরণ করে, যার ফলে আক্রান্ত ব্যক্তি কিছুটা হলেও পরিবেশের তথ্য অনুধাবন করতে সক্ষম হয়।